এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠেই ব্যালকনিতে এসে দেখলাম একদম বৃষ্টি হচ্ছে না, সুন্দর মেঘলা আকাশ, মিষ্টি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি যে ভালো লাগছিল, একদম যাকে বলে মনোরম পরিবেশ। যাই হোক, এরপরে ব্রাশ করে নিয়ে ঠাকুর পুজো দিয়ে গ্রিন টি বানিয়ে নিলাম, সাথে ড্রাই ফ্রুটস আর মুড়ি দিয়ে আমি আর দিব্যেন্দু একটু খেয়ে নিলাম। এরপর কিচেনে এসে টিফিনের প্রিপারেশন স্টার্ট করলাম। আজকে টিফিনে বানিয়েছিলাম উত্থাপাম। উত্থাপামের রেসিপিটা তো তোমাদের কাছে আগেই আমি শেয়ার করেছি। আমি জানো তো এই উত্থাপামের ব্যাটারটা দিয়ে কিন্তু আবার Dosaও বানাই, যেটা অনেক সময় তোমরা দেখবে যে অনেকে রাওয়া Dosa বানায় না, সেরকম। তো যাই হোক, ফার্স্টে আমি দিব্যেন্দুর টিফিনটা হচ্ছে রেডি করলাম, কারণ যথারীতি যেমন তোমরা জানো যে দিব্যেন্দু আগে বেরিয়ে যায়। তো দিব্যেন্দু চলে যাওয়ার পরে আমি কিন্তু আবার কিচেনে এসে সোনুর টিফিনটা কিন্তু রেডি করা স্টার্ট করলাম। সোনুকে এখন একটু বেশি টিফিন দিতে হয়, কারণ ও তো মোটামুটি 8:30টায় বেরিয়ে যায় আর 9টা থেকে স্কুল স্টার্ট হয়। বাড়িতে ফিরতে ফিরতেও প্রায় 4:30 বেজে যায়, অনেকটাই টাইম। আগে যেরকম টিফিন ব্যাক করে নিয়ে চলে আসতো, এখন কিন্তু আর আসে না, পুরোটা টিফিন খেয়েই আসে। স্কুলের বন্ধুরাও একটু আমার টিফিনগুলো, মানে আমি যেগুলো বানিয়ে দিই সেগুলো খেতে ভালোবাসে, তো একটু বেশি করেই দিতে হয়। যাই হোক, এরপরে তো ও বসে রেস্ট করছিল, জল বিস্কুট খাচ্ছিল, আর আমি এদিকে রুমগুলো একটু অর্গানাইজ করে নিলাম। এরপরে তো যেহেতু দুটো ওয়াশরুম আমাদের, তো একটা ওয়াশরুম আমাদের প্রায় ইউজ হয় না বলতেই চলে। তো ওখানে আমি ওয়াশিং মেশিনটা আমাদের থাকে, তো আমি এসে ডেলিকার জামা কাপড়গুলোই হচ্ছে দিয়ে দিলাম। এখন তো ডেলিকার জামা কাপড় মানে দুদিনের জামা কাপড় একদিনে ওয়াশ করতে দিতে হচ্ছে, কারণ একদিনের বা এক বালতি জামা কাপড় শুকোতেই প্রায় দুদিন লেগে যাচ্ছে। যাই হোক, এরপরে তো ভাঁজ করা জামা কাপড়গুলোও হচ্ছে ড্রয়ারে দিয়ে দিলাম, ড্রয়ারে রেখে দিলাম। এরপরে সোনুর মোটামুটি টাইমলি কিন্তু বাস এসে গেল। ও চলে যাওয়ার পর বেশ খানিকক্ষণ কিন্তু আমি রেস্ট করলাম। তারপরেই আমি কিন্তু ব্রেকফাস্ট করে নিলাম। একটা উত্থাপাম তো বানালাম, আরেকটা কিন্তু তোমাদের দেখানোর জন্য একটু Dosa বানিয়ে নিলাম। ব্যালকনিতে কিন্তু একটুখানি এসে দেখলাম এই পাতাবাহার গাছটার মধ্যে কি সুন্দর একটা ফুল হয়েছে দেখো। আর এই জানো তো পাতাবাহার গাছটা একটা রেস্টুরেন্টে খেতে গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছিলাম। যাই হোক, তো দেখো এইভাবে কিন্তু আমি হচ্ছে কি Dosa বানাই। তোমরা চাইলে এটাকে এর উপর দিয়ে কিন্তু আলুর যে আমরা যে মেনলি যে চালের যে Dosa হয়, চালের ভেতরে আলুর পুর দেওয়া থাকে, সেটাও কিন্তু হচ্ছে দিতে পারো। তো আমি দিইনি, আমি যেরকম উত্তাপামের যে ওপরে সবজিগুলো দিচ্ছিলাম ওগুলো দিয়েই কিন্তু আমি Dosaটা বানিয়েছিলাম। বেশ কিন্তু ভালো লাগছিল খেতে। ওপরে চাইলে তোমরা চিজও দিয়ে দিতে পারো, চিজটা মেল্ট হলে ভীষণ ভালো লাগবে খেতে। যাই হোক, এরপরে তো যথারীতি বাই এসে কাজ টাজ করে দিয়ে গেল, আমিও স্নান করে নিলাম। স্নান করে লন্ড্রি স্ট্যান্ডে সমস্ত জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিলাম। এরপরে লাঞ্চ করে নিলাম। আজকে কিন্তু লাঞ্চে তেমন বেশি কিছু ছিল না, জাস্ট মুগ ডাল ছিল, পটল পোস্ত, আর মাছ টাছও আজকে করিনি, তো ডিমের অমলেট করে নিয়েছিলাম। ব্যাস, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও।